ভিডিওটা শুরু করলাম বিকেলবেলা থেকে। সেদিনকে আমাদের বাড়িতে হঠাৎ করে হনুমান চলে এসেছিলো। একদিন পর পর কিন্তু আমাদের বাড়িতে হনুমান অটোমেটিক চলে আসে, কি করে ঠিক জানি না, ওরা কিন্তু বুঝতেও পারে। দেখো হনুমান চলে এসেছে, দিদি আর ঘন্টু দুজন মিলে কিন্তু হনুমানকে বিস্কুট দিচ্ছিল। ঘন্টুর উদ্দেশ্য ছিল কিন্তু আলাদা, ঘন্টুর উদ্দেশ্য ছিল ওইখান থেকে বিস্কুট খাওয়ার ধান্দা। আর সেদিনকে সন্ধেবেলায় মায়ের ঘরে নিয়ে গেছিলাম, আর কি করে না ঘন্টু টিকটিকিও দেখতে পেয়ে গেছিলো মায়ের ঘরে। তাই তখন পাগলের মতো গোল গোল করে ঘুরছিল আর মুখ দিয়ে আওয়াও করে আওয়াজ করছিল। আর ওইদিকে মা দিদাকে ভিডিও কল করে দেখাচ্ছে, দেখো টিকটিকি দেখতে দেখতে কিন্তু ঘন্টুর হাঁচুও পেয়ে গেছে, দু তিনবার কিন্তু হাঁচিও দিয়ে দিয়েছে। আর দেখে তো নিজের মতো করে পাক খাচ্ছে অটোমেটিক, আর ও এমন করে চিৎকার করছে, যত না টিকটিকি ভয় পাচ্ছে তার থেকে কিন্তু বেশি ভয় পাচ্ছিলাম আমি আর আমার মুখে আওয়াজ থেকে। আমিও তো সেই বাদ ঘন্টুকে দেখো আরও খেপু করার জন্য আরও ইচ্ছে করে দেখাচ্ছিলাম টিকটিকিটা। ঘন্টুকে দেখেছো, টিকটিকি দেখে মুখ চোখে রিয়াকশানগুলো এমন করছে, ওখানে কিন্তু খুব কিউটি লাগছিল। আর দেখেছো নিজে নিজে পাগলের মতো গোল গোল করে ঘুরছে আর নিজেই পেঁচিয়ে আসছে, কি একটা যেন কাণ্ড করছে। সত্যি বলতে গেলে ঘন্টু দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর সেদিনকে সন্ধ্যেবেলা দিদি বাড়িতে ছিল না, কারণ আমার একটা মাথা যন্ত্রণা করছিল বলে আমি আর কাজে যাইনি, দিদিই গেছিলো কাজে। এর জন্য কিন্তু অনেকক্ষণ মায়ের ঘরে বসেছিলাম, যতক্ষণ বসেছিলাম ততক্ষণ টিকটিকি কিন্তু এদিক আর ওদিক করছিল, আর এদিক ওদিক যতক্ষণ করছিল ঘন্টুগুলো দেখে কিন্তু খুব পাগল হয়ে যাচ্ছিলো। সারা সন্ধ্যেটা কিন্তু ঘন্টুর সাথে এরকম করে বেশ মজা করেই কাটালাম। আর দেখো আমি মাঝখানে বলেছি কিন্তু ঘন্টু মাম্পি এসেছে, আর ও দেখো কিন্তু ঠিক দেখতে পেয়ে গেছে। তার খানিকক্ষণ পরে দেখছি দিদি চলে এসেছে। আর দেখো আসার সাথে কি আদর। ভিডিওটা শুরু করলাম পরের দিন থেকে। আজকে সকালবেলা একটু ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি, তখন কিন্তু ঘড়িতে বাজে পৌনে আটটা। আজকেও যাচ্ছে মামার বাড়িতে, কিসের জন্য যাচ্ছে পরে বলছি আস্তে আস্তে। আর দেখো ব্যাগটা গুছিয়ে নিয়েছি, ঘন্টু কিন্তু বেশ বুঝতে পেরেছে। তখনও কিন্তু ঘন্টু গুড্ডি সবাই ঘুমাচ্ছিল, আর যেদিকে আমি রেডি হয়ে নেমে পড়েছি, আর ঘন্টু তখন খাট থেকে লাফ মেরে উঠে পড়েছে। এর আগে কিন্তু ওদেরকে বিস্কুট টিস্কুট খাইয়ে দিয়ে গেছিলাম। দেখো এসে নিয়ে দেখছি মা রেডি হয়ে গেছে, টুকটাক যেটুকু গোছানো বাকি সেটুকু গুছিয়ে নিয়েছে। আর জানো তো আমরা তারপরে বেরিয়ে পড়েছিলাম, অনেকটাই দেরি হয়ে গেছিলো। বেরোনোর কথা ছিল সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে। সকালে ঘুম থেকে উঠতে আমার এতটাই বিরক্ত লাগে, সেটা গিয়ে ঠেকলো আটটাতে। আর সত্যি কথা বলতে গেলে সারা রাত কিন্তু ব্যাগ ট্যাগ গুছিয়েছি, ঘর ধরে এদিক ওদিক পরিষ্কার করতে করতে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছিলো। দেখো কথা বলতে বলতে কিন্তু চলেও এসেছি ফেরিঘাটে, আর টিকিটও কেটে নিয়েছি। আর দেখো নৌকাতে উঠে পড়েছি। আর জানো তো আজ না মোটামুটি হালকা রোদও ছিল আর গরমও লাগছিল। আর সব থেকে বাজে একটা কী জিনিস জানো তো, আমার আজকে প্রচুর ঘুম পাচ্ছিলো। দেখো সকালে ঘুম থেকে উঠেছি, রেডি হয়েছি, ব্রাশ করেছি, এত কিছু করেছি, তবুও যেন আমার চোখ থেকে ঘুম যেন কাটেনি। চোখের মধ্যে যেন ঘুম দেখবে আটকেই বসেছিল, একদম ভাল লাগছিলো না। প্রথমে ভাবলাম যে ভিডিও করবো না, তারপর ভাবলাম যে না, যখন একটু ভিডিও করতে শুরু করলাম, বাট ভিডিও কদিন ধরে করাও হচ্ছে না, ভিডিওটা আজকে করি। দেখো কথা বলতে বলতে কিন্তু বাসে উঠে পড়েছে, আর বাসে কিন্তু মা একদম আমার সামনে বসেছিল।
দেখো বাস থেকে নেমে পড়েছে, আর নেমেই কিন্তু দেখতে পেয়েছি গরম গরম ডালপুরি বিক্রি হচ্ছিলো। আগের বারও যখন গেছিলাম তখনও কিন্তু দেখেছি, সেইবারে আর খাওয়া হয়নি। এর জন্য এবারে নেমেই দেখো প্রথমে আমরা ডালপুরিটা খেয়ে নিয়েছি। সত্যি কথা বলতে গেলে খুব টেস্টি করেছিল, আর তাই যে সবার জন্য প্যাকিং করে নিয়ে এসেছিলাম। আর ওই যে পয়লা বৈশাখে যে ক্যালেন্ডারগুলো পেয়েছি সেগুলো দিদার জন্য নিয়ে এসেছিলাম। দিদা দেখো প্রত্যেকটা ক্যালেন্ডার খুলে খুলে দেখছিলো। আমি ভাবলাম এই সুযোগে আমিও একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করবো। প্রত্যেকটা ক্যালেন্ডারই কিন্তু খুব সুন্দর সুন্দর পেয়েছিল। দাদু কিন্তু আমার পাশাপাশি দেখে বসছিল, দেখছিল আর কোথায় কোনটা লাগাবে সেগুলো ঠিক করছিল। আর দেখো অনেক দিন পর যেহেতু আবার এসেছে, মায়ের দেখো সবার সাথে গল্প শুরু হয়ে গেছে। আর দিদা বলবো পুজো টুজো ছেড়ে দিয়েই চলে এসেছে গল্প করতে। দিদা জানো তো এই বোতলটা ডাইরেক্ট ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে। এই বোতলটা সত্যি কথা বলতে গেলে খুব ভালো। তুমি যদি ঠান্ডা জল ঢেলে রাখো না, দুটো দিন পুরো ঠান্ডা থাকে, বোঝাই যায় না দুটো দিন আগে ঢেলেছিলাম। খুব ভালো বোতলটা দেখো। তারপরে ক্যালেন্ডার দেখা হয়ে যাওয়ার পর খানিকক্ষণ পর দাদু আইসক্রিম নিয়ে এসেছিলো। সত্যি কথা বলতে গেলে আইসক্রিমটা খেতে কিন্তু খুব ভালো লাগছিলো। আর সত্যি কথা বলতে গেলে মাঝখানে মা কি একটা বলছিল আর আমার না মুখটাও বেঁকিয়ে দিয়েছি। এখন যখন ভিডিওটা এডিট করছি এটা দেখে কিন্তু আমার নিজেরও খুব হাসি পাচ্ছে। আর দেখো তারপরে চলে গেছিলাম নিচে পাখিগুলোকে দেখতে। দিদা দেখো ওদেরকে তুলসী পাতা দিচ্ছিল। আর দেখো এই যে দুজনকে কিন্তু আলাদা করে রেখে দিয়েছে, আর ওই দেখো ওকে কিন্তু একাই রেখে দিয়েছে। দুজনকেই কিন্তু তুলসী পাতা দিয়ে দিচ্ছিলো। ওরা দেখো তুলসী পাতা কেমন নাচানাচি করছিল। এদেরকে তো দেওয়া হয়ে গেল, তারপরে কিন্তু ওর কাছে গেছে তুলসী পাতা দিতে। ডালপুরি খেয়ে কিন্তু আমাদের পেট ছিল প্রচুর ভার, তাই সেদিনকে খেতেও কিন্তু অনেক দেরি হয়ে গেছিলো। দেখো দিদা আর মনি দুজন মিলে কিন্তু খাবার বেড়ে দিচ্ছে। চলো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর কী কী করলাম সেটা পরে ভিডিওতে শেয়ার করবো।